আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা উচ্ছে রেসিপি নিয়ে এসেছি। উচ্ছে এমনই একটা উপকারী সবজি, তেতো বলে অনেকে খেতে পছন্দ করে না। আমি যেভাবে রেসিপিটা বানাবো এই উচ্ছেটা তেতো লাগবে না, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। এই উচ্ছে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। উচ্ছেগুলো ধুয়ে পরিষ্কার করে দু আধখানা করে কেটে নিয়েছি। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। এখন এই উচ্ছেগুলো আমি একটু সেদ্ধ করে নেব। গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে উচ্ছেগুলো সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে হাই ফ্লেমে উচ্ছেটা সেদ্ধ করে নেব। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। উচ্ছেগুলো সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেগুলো জল থেকে তুলে নেব। আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। উচ্ছেগুলো এখন একটু ঠান্ডা করতে দেব। উচ্ছেগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা চামচ দিয়ে উচ্ছের মধ্যে যে বীজ আছে এই বীজগুলো আমি তুলে নেব ঠিক এইভাবে। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে কমেন্ট করে বেরিয়ে যাবেন না, ফুল ওয়াচ করে দেবেন। আর একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। উচ্ছেটা তেতো লাগবে না। উচ্ছের মধ্যে যে বীজগুলো সব বের করে নিয়েছি। এখন এই উচ্ছেগুলো আমি একটা ছুরির সাহায্যে খুব মিহি করে কুচিয়ে নেব। সরু সরু করে উচ্ছেগুলো কুচিয়ে নেব বন্ধুরা। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এইভাবে সব উচ্ছেগুলো কুচিয়ে নেব। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খেতে পছন্দ করবে। এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি।
কোচানোর পর আমি হাতে আর একবার ম্যাশ করেছি। আর দেবো একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি। অল্প পরিমাণে বেসন দেব, পরিমাণটা অল্পই দিয়েছি। 1 চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এটা হাতে মাখানো বেশি ভালো হবে বন্ধুরা, তাই আমি হাতে করেই এটা মেখে নেব। একটু অল্প পরিমাণে জল লাগবে, অল্প একটু জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। বেশি জল দিলে নরম হয়ে যাবে। এটা আমার মেখে নেওয়া হয়েছে। গ্যাসের ওভেনে আমি একটা প্যান বসিয়েছি, দেব সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেলেই বানাবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন যে মিশ্রণটা করে রেখেছি সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি এইভাবে শেপ দিয়ে তেলের মধ্যে দেব। ব্যাটারটা খুব নরম হয় নাই আর খুব শক্ত নয়, ঠিক এইভাবে। আর এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যিই ভালো লাগে বন্ধুরা। এক পিঠ হয়ে গেছে, ওপর পিঠটা উল্টে দেব। উচ্ছে তেতো বলে অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু উচ্ছে আমাদের খুবই একটা উপকারী সবজি। তাই এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেন তাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে। আমি সব বড়াগুলোই উল্টে দিয়েছি। আর এইভাবেই উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। কত সুন্দর মুচমুচে করে ভাজা হয়েছে বন্ধুরা।
আমি এখন এই উচ্ছের বড়াগুলো তুলে নেব। আমি সবগুলোই ভেজে তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।